আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমার পাশে দুইজন অনারেবল গেস্ট আছেন, অনেক দূরে থেকে এসেছেন রংপুরে, মোটামুটি সান্তাহার, বগুড়ার একেবারে শেষ সীমানা, নওগাঁর কাছাকাছি। তো আর এত দূরে থেকে এসে কম্পিউটার ভিশনে ভালোবাসা টানে এসে একটা চমৎকার পিসি বিল্ড করেছেন। তো আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে এত দূরে থেকে রংপুরে এসে একটা পিসি বিল্ড করার জন্য। তো ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আচ্ছা, আপনার একটু অ্যাড্রেসটা একটু বলেন তো কোথায়?
আমার বগুড়া জেলা আদমদীঘি থানা, সান্তাহারে আমার বাসা।
আচ্ছা,
আমার বাসা থেকে আমি আসা। বিশেষ করে ভাইয়ের ভিডিওগুলো দেখে তার প্রতি আমি অনেক আকৃষ্ট হয়ে মেনলি হইতেছে এত দূরে আসা এই পিসিটা করার জন্য।
না সেটাই, আশেপাশে তো অনেক মার্কেট ছিল আর কি, তারপর না সেটাই, হ্যাঁ নওগাঁ থেকেও বানাতে পারতো।
হ্যাঁ, আশেপাশে আমি নওগাঁ থেকেও বানাতে পারতাম।
তো অসংখ্য ধন্যবাদ। আজকে এই যে পিসিটা নিলেন আপনার ছেলের জন্য না, এটা কি পারপাসে ব্যবহার হবে পিসিটা?
হ্যাঁ, আমার ছেলের
ভিডিও এডিটিং এর জন্য
এটা আমার।
ভিডিও এডিটিং এর জন্য।
আর ফ্রিল্যান্সিং এর কাজ।
আচ্ছা আচ্ছা, ফ্রিল্যান্সিং এবং ভিডিও এডিটিং এর পারপাসে ব্যবহার হবে পিসিটা। তো এমনিতে সব ঠিক আছে তো?
হ্যাঁ, সব পছন্দ।
পছন্দসই কম্পোনেন্ট আছে, সব ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই।
জি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আমাদের কাছে আসার জন্য। একটু এক পলকে বলে দিই কী কী দেওয়া আছে। আজকের এই পিসিটাতে দেওয়া আছে হচ্ছে রাইজেনের 7700 একটা প্রসেসর, এই মুহূর্তে খুব ট্রেন্ডিংয়ে থাকা একটা প্রসেসর, অনেকের ডিমান্ড এইটা। আচ্ছা, এটার সাথে আমরা একটা মাদারবোর্ড পেয়ার করেছি B650M-B, একটা অথেন্টিক মাদারবোর্ড MSI ব্র্যান্ডের। সেই সাথে এখানে একটা গ্রাফিক্স কার্ড দেওয়া হয়েছে ইন্টেল আর্কের B570, একটা 10 GB ভেরিয়েন্টের গ্রাফিক্স কার্ড। একটা পাওয়ার সাপ্লাই এখানে দেওয়া হয়েছে অ্যান্টেকের মডুলার পাওয়ার সাপ্লাই 750 ওয়াট, মোটামুটি একটা ব্যালেন্স পাওয়ার সাপ্লাই। সেই সাথে এখানে একটা সিপিইউ কুলার দেওয়া হয়েছে গেমডিয়াসের এই মডেলটি। সো এটা একটা ভালো, মানে এই পিসির জন্য যথেষ্ট। একটা মনিটর দেওয়া আছে এখানে লেনোভোর L22i40, একটা 22 ইঞ্চি বর্ডারলেস হোয়াইট কালারের একটা মনিটর। আর কেসিং দেওয়া হয়েছে এখানে সেগোটে ব্র্যান্ডের হ্যালো 7 প্লাস। সেই সাথে এখানে একটা রিমোট কন্ট্রোল কুলিং ফ্যান দেওয়া আছে কেসিংয়ের ভিতরে। তো চমৎকার এই পিসিটা আজকে আমাদের এখানে ওনারা নিয়েছেন। অসংখ্য ধন্যবাদ কম্পিউটার ভিশনকে পছন্দ তালিকা রাখার জন্য। প্রত্যেকটা প্রোডাক্টের অফিসিয়ালি ওয়ারেন্টিগুলো আছে, আমরা অবশ্যই ওনাকে ওনার ওয়ারেন্টি পলিসি অনুযায়ী ভালো সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আর আবার একটু বলি, কম্পিউটার ভিশনে আসছেন এজন্য কৃতজ্ঞ।
আপনারাও আপনাদের পছন্দ মতো পিসিগুলো বিল্ড করতে পারেন। আচ্ছা, আমাদের কাছে যে কম্পোনেন্টগুলো পাইলেন মোটামুটি তো ঘরেই ছিল সব কিছু,
হ্যাঁ, না ঘরেই ছিল, সব কিছু ঘরেই ছিল।
আমাদের ঘরে সব কিছু থাকে, অর্থাৎ আপনি মোটামুটি আপনার পছন্দের যে কোনো বিল্ড করতে চাইলে এখানে কিন্তু আসতে পারেন। সকলে ভালো থাকবেন, সকলের জন্য দোয়া করবেন, এনারা যেন এই পিসিটা অনেক ভালোভাবে চালাতে পারেন, সেই সাথে ফ্রিল্যান্সিং ক্যারিয়ারের যেন অনেকটাই ডেভেলপমেন্ট করতে পারেন, এই শুভকামনা থাকলো। সেই সাথে অনেক ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।